365 দিন।
অর্থাৎ এক বছরের কথা বলতেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এতগুলো সময় লাগছে 2024 থেকে 25-এ যাইতে?
এক বছরে 365 দিন।
দিন। তাহলে তো যাকে কাটে সে কান্না করে না, যে কাটে
সে কান্না করে।
না।
গাছ।
ইংলিশের বাংলা অর্থ কি?
সরেয়া।
দর্শক শ্রোতা, পেয়ে গেছি নতুন দুজন প্রতিযোগী, তাদের সাথে ধাঁধা খেলা হবে। তার আগে তাদের পরিচয় নেই। আপনার নাম কি?
মিম।
আপনার নাম?
শিলা।
আপনারা কি করেন?
জব করি আমরা।
আচ্ছা, আজকে ফ্রাইডে, সবাই ঘুরতে আসছে জাতীয় স্মৃতিসৌধে। তো আপু, আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটা অ্যান্সার সঠিক দেওয়ার চেষ্টা করবেন, ওকে? ওকে, আমাদের প্রথম প্রশ্ন, কে ডুবে কিন্তু ভিজে না? কে?
কচু পাতা।
কচু পাতা কিভাবে বলেন তো?
কচু পাতা ডুবাইলেও তো ওটার ভিতরে পানি লাগে না।
আর কি ভিজে না? আচ্ছা, অ্যান্সারটি রাইট, তবে এটার অ্যান্সারটা আরেকটা হয়, এটাও রাইট অ্যান্সার। সেকেন্ড প্রশ্নে যাব। 2024 সাল থেকে 2025 সাল হতে কত সময় লেগেছিল?
365 দিন।
অর্থাৎ এক বছরের কথা বলতেছেন।
হ্যাঁ।
এতগুলো সময় লাগছে 2024 থেকে 25-এ যাইতে?
এক বছরে 365 দিন।
দিন। তাহলে তো এক বছর শেষ হইতে তো তাই লাগছে।
আর কি আপনাদের কাছে মনে হচ্ছে যে অ্যান্সারটা হবে এক বছর? তো অ্যান্সারটা নিতে পারলাম না, অ্যান্সারটি ভুল। দর্শক শ্রোতা সঠিক অ্যান্সার দিয়ে যাবেন। 3 নম্বর প্রশ্ন, কার দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না?
দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না।
দাঁত আছে কিন্তু কামড়ায় না। একটু সহজ করে দিই, এটা হচ্ছে মেয়েদের কাজে ব্যবহার করা হয়, বিশেষ করে মাথার চুলের জন্য।
কাঁকড়া। কাঁকড়া।
কাঁকড়া, ইজি করে দেওয়ার জন্য পারে গেছে কাঁকড়া। তো ঠিক আছে, 4 নম্বর প্রশ্ন করছি, ইংলিশ এর বাংলা অর্থ কি?
ইংলিশের বাংলা অর্থ কি?
সরেয়া।
সরায়া।
এর বাংলা অর্থ সরেয়া না?
ইংলিশের বাংলা অর্থ
বলো।
কি হবে? দর্শক, এটা বলে যাবেন ইংলিশের বাংলা অর্থ কি। আপনাদের জন্য লাস্ট প্রশ্ন, এটা পারতেই হবে। ওকে, যাকে কাটে সে কান্না করে না, কিন্তু যে কাটে সে কান্না করে। কি হবে?
যাকে কাটে সে কান্না করে না, যে কাটে
সে কান্না করে।
না।
গাছ।
না, গাছ না, এটা রান্নার কাজে ব্যবহার করা হয়।
পেঁয়াজ।
পেঁয়াজ, রাইট অ্যান্সার। পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট। লাস্টটা দিতে একটু কষ্ট হয়ে গেছিল, তাই নাকি? আপনারা এর আগে ধাঁধা খেলছেন?
না, কখনো
এবার
এই ফার্স্ট। আচ্ছা, এই কারণে হয়তো বা আপনি একটু নার্ভাস। তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট, আপনারা বিজয়ী হয়ে গেছেন। একটা পেন আপনাদের জন্য আমার পক্ষ থেকে। তো কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
ভয় পাইছেন?